আসসালামু আলাইকুম। তো আমাদের সেই ভাইরাল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন, ম্যানুয়াল মেশিন, যেটা আপনারা জানেন যে সিএনসি মডেলের, এটা আমাদের আপডেট মডেল এবং সবচেয়ে লেটেস্ট মডেলের যে মাল আমরা নতুন বের করেছি, সেই মাল আলহামদুলিল্লাহ এই মালটা মার্কেটে খুবই ভাইরাল। তো তারই পরিপ্রেক্ষিতে এবং আপনাদের অনেকের মতামতের জন্য আমরা এবং চাহিদার কারণে আমরা এই মডেলের মেশিন বের করেছি। তো আমরা এই মডেলের মেশিন ডেলিভারি দেবো। ডেলিভারির আগে আমরা একটা কয়েল বাধাই করলাম এবং আপনাদেরকে দেখাবো যে দেখেন কয়েলটা কেমন হয়েছে। দেখেন একদম কত সুন্দরভাবে এবং টাইট, দেখেন ফিনিশিং সহকারে কিন্তু আমরা ভিতরে কয়েলটা বাধাই করছি 303 প্যাচ। এই যে 303 প্যাচ দেওয়ার পরেও কিন্তু এখনও পর্যাপ্ত জায়গা, আপনি এখানে অনেকগুলো প্যাচ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এর ডাইস দেখেন, এর ডাইস এবং এর কিন্তু সব কিছু কিন্তু এই সিস্টেম। এই সিস্টেমের ফলে এটা খুব সহজে এবং সেট আপ করা যায় এবং খুব সহজে এটা বাধাই করা যায়। আর আগের মডেলের যে মেশিনগুলো আছে সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন অর্ডার অনুযায়ী। আর এইগুলো কিন্তু আপনাদের যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন এবং অর্ডারটি কনফার্ম করলে আমরা আপনাকে এই মেশিনটিও ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো এই মেশিনটির এই মুহূর্তে আমরা খুচরা মূল্য রাখছি 13,000 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। তো 13,000 টাকা এবং ডেলিভারি চার্জ সহ আপনি এই মেশিনটা নিতে পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং মেশিনটা কিন্তু একদম ভাইরাল মডেল, সিএনসি মডেলের, এবং এটা খুবই রানিং একটি মেশিন বাংলাদেশে। তো আমরা সেই দিকে খেয়াল করে আমরা এই মেশিনগুলো সুন্দরভাবে সেট আপ করার এবং ফিনিশিং সহকারে কিন্তু তৈরি করেছি। দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই ফিনিশিং সহকারে তৈরি করেছি। এখানে ডিসি কাউন্টার মিটার আছে, একটা রিসেট আছে এবং এটা কিন্তু এসএস এর উপরে এই মিটারটা। তো এইভাবে এবং পিছনে দেখেন আমরা কিন্তু এক্সট্রা একটা বুশ দিছি, এই যে এক্সট্রা আরও দুটো বুশ দিয়ে কিন্তু আমরা পিছনে ওয়্যারটা যেখান থেকে যাবে সেখান থেকে সেট আপ করে আমরা আপনাদেরকে এই মেশিনটি ডেলিভারি দিচ্ছি। এই মেশিনটিও আশা করি আপনারা খুব আরামে কাজ করতে পারবেন এবং খুব সহজে কাজ করতে পারবেন। সেট আপটা করলেই আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন এই মেশিনটি। এই মেশিনটিও আমাদের ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। তো এই মেশিনটি ডেলিভারি দেওয়ার আগে আমরা এই ভিডিওটি, এই ডাইসগুলো আমরা খুব মজবুত এবং খুব ছোটো আকারে তৈরি করেছি। আগের চেয়ে আগেগুলো ডাইসগুলো একটু বড় ছিল, এখন একটু ছোটো আকারে তৈরি করেছি। এবং আর্মেচারটা দেখেন আপনারা কীভাবে বাধাই করবেন। এর সবচেয়ে সুবিধা হলে এর সব কিছু আপনি আগে পিছে করতে পারবেন, এগুলো সব আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার মতো। এগুলো সব নাটবল্ট দেওয়া আছে, নাটবল্ট দেওয়া আছে, সব কিছু আপনি এগুলো উঁচু নিচু সামনে পিছনে আপনার ইচ্ছা মতো আপনার প্রয়োজন মতো করতে পারবেন। এগুলো ফিক্সড না কোনোটা। এই যে আর্মিচারের যে সেট আপ, আর্মিচারের যে যেখানে আপনার সেট আপ করবেন, এই সেট আপটা কিন্তু ফিক্সড না, এটা আপনি ইচ্ছা মতো উঁচা নিচু সামনে পিছনে করতে পারবেন, করে আপনি কিন্তু সেট আপটা করবেন। আর সেট আপটা অবশ্যই সুন্দরভাবে করবেন, সবসময় খেয়াল রাখবেন যে এই সেট আপটা কিন্তু ভালোভাবে করবেন। এখান থেকে যেন তারটা সুন্দরভাবে ঢোকে সেই ব্যবস্থা করেই কিন্তু আপনি এই কান দুটো সেট আপ করবেন। এইভাবে সেট আপ করলে আপনি খুব সুন্দরভাবে এই মেশিন চালাতে পারবেন। এই মেশিন চালাতে আপনার তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। নতুন যারা আছেন, নতুন টেকনিশিয়ান, তারাও খুব সহজে এই মেশিনটা চালাতে পারবেন। তা ভাইরাল মডেলের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এবং আপনার অর্ডারটি কনফার্ম করলে 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতে সক্ষম হব।
তা আমরা আপাতত এই মেশিনটি তৈরি করছি। এছাড়া আমাদের এই একই মডেলের একটি অটো মেশিন আসতেছে, যেটা এর চেয়ে আরও অনেক বড় এবং অনেক ভালো মানের, যেটা মুভিং হবে, আপ ডাউন হবে। আপনারা জানেন এই আর্মিসার আপ ডাউন হবে। এরকম একটি অটো মেশিন আমাদের খুব শিগগিরই বাজারে আসবে ইনশাল্লাহ। এবং আমাদের আরও একটি মেশিন আসছে, যেটা আপনার মোটর এবং জালি fan, table fan, high speed fan, এই জাতীয় fan এবং মোটরের কয়েল বাঁধার জন্য আমাদের একটি মেশিন খুব শীঘ্রই বাজারে আসবে। আল্লাহর মেহরবানি, আল্লাহ যদি চায়। আমাদের কাজ চলছে, আপনারা দোয়া করবেন। এটাই ছিল আজকের ভিডিও। যাদের মেশিন প্রয়োজন এবং মেশিন সংক্রান্ত কোনো বিষয় জানার প্রয়োজন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমাদের কল, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আসসালামু আলাইকুম।